আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আসরের কসম, সময়ের কসম নাই। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসমকে বুঝিয়ে দিতে চাইতেছেন যে সময়ের মূল্য কত বেশি। বান্দা, যদি তুমি জানতা তাহলে তোমার জীবনের শুরু থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত এক সেকেন্ড সময়কেও তুমি অপব্যয় করতা না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, হায়াতাকা ক্বাবলা মাউতিক, ওয়া শাবাবাকা ক্বাবলা হারামিক, ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক। আল্লাহর হাবিব বলেন, পাঁচটি জিনিস আসার আগে আগেই পাঁচটি জিনিসের কদর করো, মূল্যায়ন করো। এক নাম্বার, মৃত্যু আসার আগে আগে জীবনের মূল্যায়ন করো। কারণ জীবন যদি আপনার আমার থেকে ফুরিয়ে যায়, ওই জীবন আর ফিরে পাওয়া সম্ভব না। দুই নাম্বার, যৌবনের কদর করো, বৃদ্ধতা আসার আগে আগেই। যৌবন থাকতে আমরা যে কোনো কাজ নির্দ্বিধায় করতে পারি, কোনো সমস্যা হয় না। আল্লাহ তাআলা বলেন, ওই যৌবন যতদিন আছে এটা যদি তুমি কদর করো, মূল্যায়ন করো। যদি তুমি মূল্যায়ন না করো, বৃদ্ধতা আসলে পরে আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। তিন নম্বর, আল্লাহর হাবিব বলেন যে তুমি অর্থ সম্পদ সচ্ছলতার কদর করো। তোমার দারিদ্রতা আসার আগে আগেই তোমার টাকা পয়সার অভাব নেই, অন্যায় পথে ব্যয় করতেছ। সকালবেলা ধনী তুমি, ফকির বিকালবেলা। বিকালে যখন ফকির হয়ে যাইবা, ওই সম্পদের আফসোস করা ছাড়া আর কোনো পথ থাকবে না। অসুস্থতা আসার আগে আগেই তুমি সুস্থতার কদর করো। মানুষ যখন সুস্থ থাকে নির্দ্বিধায় গুনাহ করে, কথা কোন ঠিক না? গুনাহ করতে এত ভালোবাসে যেন আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠাইছেন শুধুমাত্র গুনাহ করার জন্য। হঠাৎ যখন অসুস্থ হয়ে যায়, হাসপাতালের বেডে শুয়ে থাকি, তখন কাউকে না ডাকলেও আল্লাহকে ডাকতে মনে চায়, কথা কোন ঠিক কিনা? তাই সুস্থ থাকতে থাকতে অসুস্থ হওয়ার আগেই সুস্থতার কদর করো। পাঁচ নম্বরে আল্লাহর হাবিব বলতেছেন, অবসর টাইমকে তুমি মূল্যায়ন করো, ব্যস্ততা আসার আগে আগেই।
যখন কোনো গুরুত্বপূর্ণ কাজ আছে আসে, আমরা তখন সেটাকে সঠিক টাইমে করি নাই, আচ্ছা কালকে করবো না, এর পরের দিন করবো না। এরপরে যখন কাজটা সামনে চলে আসে, এমন ব্যস্ততা দেখাই যে ওই কাজটা করতে আমি মরিয়া হয়ে যাই। তখন আফসোস করি, হ্যাঁ কাজটা যদি আমি গতকাল করে নিতাম তাহলে এখন আর আফসোস করতে হতো না। এরকম আমাদের হয় কি হয় না? আল্লাহর হাবিব বলতেছেন, ওই পাঁচটি জিনিসের মূল্যায়ন করো, পাঁচটি জিনিস উপস্থিত হওয়ার আগে আগেই, কারণ ওই পাঁচটি জিনিস তোমার জন্য স্থায়ী নয়, এটা অস্থায়ী, যে কোনো সময় তোমার কাছ থেকে ফৌত হয়ে যেতে পারে। তো আল্লাহর হাবিবের এই হাদিসটুকু কোরআনের আয়াতের সাথে সম্পর্ক আছে। বিশেষ করে প্রথম যে দুটি কথা আল্লাহ তাআলা বলেছেন, মৃত্যু আসার আগে জীবনের কদর করো, বৃদ্ধতা আসার আগে যৌবনের কদর করো। বৃদ্ধতা আসা এবং যৌবন থাকা, মৃত্যু আসা এবং জীবন থাকা, দুটোটা সময়ের সাথে সম্পর্ক, কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি তোমার জন্য সময় দিয়েছি, তোমার নির্দিষ্ট একটি হায়াত দিয়েছি, জীবন দিয়েছি। ওই জীবনটাকে যদি তুমি মূল্যায়ন করতে পারো তাহলে তোমার জন্য জান্নাত নিশ্চিত। আর যদি ওই সময়টাকে তুমি মূল্যায়ন করতে না পারো, জাহান্নামের আগুন ছাড়া তোমার কপালে আর কিছু থাকবে না। সময়ের মূল্য কত বেশি? একই হাদিস আমি আপনাদেরকে শোনাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। আল্লাহ তাআলার দেয়া নিয়ামত রাজিতে আমরা 24টি ঘন্টা ডুবে থাকি। এর মধ্যে দুইটি নিয়ামতের ব্যাপারে মানুষ সবচেয়ে বেশি অবহেলা করে। একটি হলো সুস্থতা, আরেকটি হলো অবসর সময়। এই দুটি জিনিসকে আমরা বেশি অবহেলা করি। অথচ অন্য হাদিস আল্লাহ রসুল বলেন যে কাল হাসরের ময়দানে বিচার কার্য শেষ হওয়ার পরে মানুষকে যখন জান্নাত দেওয়া হবে, জান্নাতে যাওয়ার পরেও মানুষ যে বিষয়টির জন্য আফসোস করবে সেটি হলো সময়। বলবি, হ্যাঁ আমি যে জান্নাতে আসলাম, আমি যদি ওই অবসর সময়টা দুনিয়ার কাজে না লাগাইয়া পরকালের কাজে লাগাইতে পারতাম, আল্লাহর জিকির করতে পারতাম, আল্লাহকে স্মরণ করতে পারতাম, পরকালকে স্মরণ করতে পারতাম, তাহলে আজকে আমার জান্নাত আরো উপরে। সময়ের মূল্য কম না বেশি? কেমন বেশি? এমন বেশি সময়ের মূল্য যে জীবন আপনি আমার আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন, ওই জীবনটা যদিও ছোট্ট, কিন্তু ওই জীবনের প্রত্যেকটা মুহূর্ত আল্লাহ তাআলা এত বেশি মূল্যায়ন করেছেন, এত বেশি দাম দিয়ে বানিয়েছেন। আমরা যদি আমাদের জীবনে এক সেকেন্ডকে আমরা মূল্যায়ন করতে পারতাম, তাহলে বুঝতে পারতাম যে আল্লাহ তাআলা আমাদের হায়াতে জিন্দেগিটা কত মূল্যায়ন করে বানাইছে। একটি ঘটনা বলি, তাহলে সহজ হবে আমাদের জন্য যে আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত কত মূল্যবান।
কিতাবে আসছে একটি ঘটনা, একজন পথিক রাস্তা দিয়ে হাঁটতেছেন, পথিমধ্যে দেখেন একটি পুরনো কবর, কবরের মধ্যে ছিদ্র করা। ওই পথিক ভাই গিয়ে কবরের মধ্যে দেখতেছেন একজন মানুষ নামাজ পড়তেছে। ওই লোকটা দেখার সাথে সাথে চমকে উঠলেন, আশ্চর্যান্বিত হয়ে বললেন, এটা কি করে সম্ভব? কবরের মধ্যে মানুষ আবার নামাজ পড়তেছে। পথিক কবরওয়ালাকে জিজ্ঞাসা করলেন, ও গো ভাই, আপনি কবরে কিভাবে আসলেন, নামাজ পড়তেছেন কেন, কয়দিন যাবত আপনি নামাজ পড়তেছেন? তিনটা প্রশ্ন করছেন। কবরওয়ালা বলতেছে, ভাই, আপনি যে আমাকে প্রশ্ন করেছেন আমি কিভাবে কবরে আসলাম, দুনিয়ার মানুষ যেভাবে জীবন শেষ হয়ে গেলে কবরে আসে, মৃত্যুর পরে কবরে আসি, আমিও সেভাবেই মৃত্যুর পরে কবরে আসছি। আপনি বলতেছেন আমি নামাজ পড়ি কতদিন যাবত? আমি এখানে 400 বছর যাবত নামাজ পড়তেছি। আর কেন নামাজ পড়তেছি বললেন? এটার উত্তর হলো, আমি যখন দুনিয়াতে ছিলাম অনেক বেশি পাপ করতাম, জীবনের মূল্যায়ন করতাম না, পাপ কাজে লিপ্ত থাকতাম। শেষ বয়সে আমার যখন হুঁশ আসলো, আমার যখন আল্লাহর কথা স্মরণ হলো, আমি নামাজ পড়তে শুরু করলাম। কিন্তু আমার হায়াতে আর সুযোগ দিল না, আমার মৃত্যুর ঘন্টা বেজে গেল। কিন্তু মৃত্যু হওয়ার আগে আগে আমি আল্লাহর কাছে শপথ করেছিলাম, আল্লাহর কাছে চেয়েছিলাম, গো আল্লাহ, আমার হুঁশ এসেছে শেষ বয়সে, আপনার কদমে বেশি সেজদা দিতে পারি নাই, আপনার কাছে আমি দোয়া করতেছি গো আল্লাহ, মৃত্যুর পরে যেন আমি কবরে নামাজ পড়তে পারি এবং আপনার কদমে সেজদা দিতে পারি, আপনি আমাকে সেই তৌফিক দিয়েন। আল্লাহর কাছে এই দোয়া করার পরে আল্লাহ তাআলা আমার দোয়াকে কবুল করেছিলেন বিধায় আজকে আমি কি পড়তেছি? নামাজ পড়তেছি। এই ঘটনা বলার সাথে সাথেই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলার সাথে সাথে কবরওয়ালা বলতেছে, ভাই, আপনি যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, ওই সুবহানাল্লাহর সওয়াবটা আমাকে দিয়ে দেন, আর আমি যে 400 বছর যাবত ইবাদত বন্দেগী করতেছি, নামাজ পড়তেছি, আমার এই সব সওয়াব তুমি নিয়ে যাও। তো পথিকে বলতেছে, ভাই, এটা কি করে সম্ভব? আপনি এতদিন যাবত আল্লাহর ইবাদত বন্দেগী করতেছেন, কি পরিমাণ সেজদা করেছেন, দুরূদ পড়েছেন, কেরাত পড়েছেন, সবগুলোর সব আমাকে দিয়ে দিবেন, আর আমার সুবহানাল্লাহ সব নিতে আপনি মরিয়া হয়ে গেছেন, ঘটনা কি? তখন কবরওয়ালা বলতেছে, ভাই, তুমি কি নবীজির হাদিস শোনো নাই? ইযা মাতাল ইনকাতা আনহু আমালু, মানুষ যখন মৃত্যুবরণ করে তার জীবনের সমস্ত আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়। আমি মৃত্যুবরণ করার সাথে সাথে আমার জীবনের আমল বন্ধ হয়ে গেছে। আমি যত ইবাদত বন্দেগী করি না কেন, যতই সেজদা করি না কেন, আমার মনের খাহেশ মিটবে, কিন্তু একটু সওয়াব আল্লাহ তাআলা দান করবেন না। আর তুমি কি নবীজির হাদিস শোনাই? আল্লাহ হাবিব বলেছেন, যে ব্যক্তি দুনিয়ার হায়াতে জিন্দেগিতে একবার সুবহানাল্লাহ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি বৃক্ষ রোপণ করে দিবেন। কবরওয়ালা নসিহত করতেছে ওই পথিককে, বলে ভাই, আমার 400 বছরের ইবাদতের চাইতে তোমার একবার সুবহানাল্লাহ পাঠ করার ওজন বেশি, সুতরাং আমার সব সব তুমি নিয়ে যাও, তোমার সুবহানাল্লাহ সবটুকুন আমাকে দিয়ে দাও। বলেন তো, একবার সুবহানাল্লাহ পাঠ করলে কয় সেকেন্ড লাগে? 400 বছরের ইবাদত করছে, আর ওই ব্যক্তি এক সেকেন্ডে শুধু বলছে সুবহানাল্লাহ। ওই সুবহানাল্লাহর ওজন কত বেশি বলেন তো? এটা মৃত্যু আর জীবনের খেলা, কথা কোন ঠিক না? জীবনের মূল্য কত বেশি। আবার কবরওয়ালা বলতেছে, ভাই, ওই জান্নাতে যে আল্লাহ তাআলা বৃক্ষটি রোপণ করবেন, বৃক্ষটি কতটুকু বড় হবে এটাও শুনে যাও। আল্লাহ রসুল বলেছেন, আরবের দ্রুতগামী ঘোড়া যদি দৌড়াতে থাকে 100 বছর দৌড়াবে, এরপরে ওই জান্নাতের গাছের গুড়ি শেষ করতে পারবে না। গাছটা কতটুকু বড় হবে? অনেক বড়। এটা শুধুমাত্র এক সেকেন্ডের মূল্য। বলেন কয় সেকেন্ডের মূল্য? একবার সুবহানাল্লাহ বললে যদি জান্নাতে বৃক্ষরোপণ করা যায়, যদি এক রাকাত নামাজ পড়া যায়, জান্নাতে ঘর বাড়ি তৈরি করা সম্ভব কিনা? কথা বলেন। একবার সুবহানাল্লাহ পাঠ করলে যদি জান্নাতে বৃক্ষরোপণ করা যায়, তাহলে 5 ওয়াক্ত নামাজ পড়লে 5টা বিল্ডিং ঘর তৈরি করতে সম্ভব কিনা? আমরা দুনিয়ার জীবনটাকে খেল তামসা আর মারামারি কাটাকাটি আর দলাদলির মধ্যে বিভক্ত করে দিয়েছি। আর আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে ডাকেন আর বলেন, ও দুনিয়ার বান্দা, ও দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ার মহব্বতে পড়ে আমি আল্লাহকে ভুলে গেলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এ দুনিয়ার মানুষ, তোমাদেরকে কোন জিনিস দয়াময় আল্লাহ থেকে গাফেল করলো, বিমুখ করে দিল?
দুনিয়ার নগণ্য জিনিস, যে জিনিসকে আল্লাহ তাআলা বানাইছেন সৃষ্টি জিনিস, ওই জিনিসের মায়ায় পড়ে যিনি সৃষ্টি করেছেন তাকে ভুইলা গেলা। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনটাকে কত মূল্যায়ন করেছেন, প্রত্যেকটা মুহূর্তকে কত মূল্যায়ন করেছেন। ওই মূল্যটাকে আমরা পরকালের হাইসিয়তে বিবেচনা না করে দুনিয়ার হাইসিয়তে আমরা ভেবে চিন্তে আমাদের জীবনটাকে খাটাই। পরের অংশে আল্লাহর হাবিব বলেন, ওয়াশাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বৃদ্ধতা আসার আগে আগে যৌবনকে তুমি মূল্যায়ন করো। আমরা দুনিয়ার মানুষ যৌবনকালে এত বেশি গুনাহ করি, এত বেশি গুনাহ করি, যেই গুনাহ যদি এক পাল্লায় রাখা হয়, সারা জীবনের গুনাহ যদি এক পাল্লায় রাখা হয়, আমার মনে হয় যৌবনের গুনাহ বাড়ি হয়ে যাবে। কথা কোন ঠিক না? এই যৌবনের মূল্য কত বেশি? একটি হাদিস বলে আমি শেষ করে দিব। আল্লাহর হাবিব বলেন, কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা 7 শ্রেণীর মানুষকে আরশের ছায়ার নিচে স্থান দিবেন। এর মধ্যে একজন হইল ওই যুবক, যে যুবক অবস্থায় আল্লাহর কদমে সেজদা দিয়েছে। যৌবন যে কাল আল্লাহ তাআলা আমাদেরকে একটি দিয়েছেন, এটার মূল্য আল্লাহর কাছে কম না বেশি? কোন সময় মূল্যায়ন হবে? যখন যৌবনকালে বেশি টাকা উপার্জন করবো ওই সময় নাকি যৌবনকালে বেশি আল্লাহর ইবাদত বন্দেগী করব? তাহলে কেবল ওই যৌবনকালের মূল্যায়ন আল্লাহর কাছে গৃহীত হবে। তাই আসুন আমরা সবাই এই যৌবনকালে আমাদের সময়টাকে আল্লাহর পথে ব্যয় করি, দুনিয়ার পিছনে না হেঁটে দুনিয়াকে অর্জনের পিছনে পড়ে আল্লাহকে যেন আমরা ভুলে না যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সময়ের কদর, সময়ের মূল্য বুঝে আমাদের জীবনটাকে যেন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আমাদের জীবনটাকে যেন পরিচালনা করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।